সব থেকে খারাপ লাগে যে এই দলটার সাথে শহীদ জিয়ার নাম জড়িত, বেগম জিয়ার নাম জড়িত, এই দলটার এইরকম করুণ পরিণতি হবে এটা চিন্তা করতেই খারাপ লাগে। আমাদের ধারণা এইরকম যদি বিএনপি এখনও তাদেরকে না শুধরায়, বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশের রাজনীতি থেকে বিএনপি বিদায় ঘটে যাবে। এখনও বিএনপি যেটুকু না সেটা বিএনপির বেগম জিয়ার নামে, বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশ থেকে কিন্তু বিএনপি নাই হয়ে যাবে। কিন্তু সেটা আমাদের জন্য খুব আনন্দের সংবাদ না, কারণ ভারতীয় আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ে শহীদ জিয়ার বেগম জিয়ার বিএনপিও আমাদেরকে লাগবে।
বিএনপির এখন যে পরিস্থিতি, আমি গ্রামে গঞ্জে মাঠে কথা হয়েছে, এটা 50 থেকে 100 আসনে বেশি যাবে না।
জি, আমরা দেখলাম সর্বশেষ যে নাসিরউদ্দিন পাটোয়ারী বিএনপিকে 50 থেকে 100 আসন দিতে চান তিনি, সেটা পরে আলাপ করি, কিন্তু আপনার সাথে আলাপ করতে চাই মানে শরীফ ওসমান হাদি, কেন বেগম জিয়া তো মানুষ তো অনন্তকাল বাঁচবে না সেটা আমি জানি, উনি দীর্ঘজীবী হন বেগম জিয়া তাও চাই, তারপর আপনি বলছেন তার মৃত্যুর পরে এই দলটা থাকবে না, কেন আপনার এই অবজারভেশন কেন হলো এবং কোন প্রেক্ষাপটে হলো?
আসলে এই আমরা এই সংবাদ সম্মেলনটা যেদিন করেছিলাম সেটা হচ্ছে যখন পুরনো ঢাকায় একজনকে পাথর মেরে হত্যা করা হলো, যার সাথে চাঁদাবাজির সংশ্লিষ্টতা ছিল, সেটার সাথে ওখানকার যুবদল ছাত্রদলের কারো কারো কানেকশন ছিল এবং বিএনপি তাদেরকে পরবর্তীতে বহিষ্কারও করেছে। তো এর মানে হলো এদের ন্যূনতম কানেকশন আছে বলেই তো বিএনপি তাদেরকে বহিষ্কার করেছে। তো দুটো ব্যাপার, একটা হলো বিএনপির হাইকমান্ড যে প্রচণ্ডভাবে একটা ভালো কিছু করে দেখাতে চাচ্ছে, এইটা যে বিএনপির তৃণমূলে ফাংশন করতেছে না, এইটা স্পষ্ট। এটা সত্য কথা, বিএনপি গত এক বছরে শত শত নেতাকর্মীকে তারা বহিষ্কার করেছে, আরও বিভিন্ন ইনিশিয়েটিভ নিয়েছে, কিন্তু তৃণমূলে তো সেটার ইম্প্যাক্ট অতদূর পৌঁছাচ্ছে না, যা কাজ চলবার চলছেই। তো এখন ধরেন আমরা এটা কেন বলেছি, বেগম জিয়া হচ্ছে এমন একটা ক্যারেক্টার, আপনি ভাবেন এই মনস্তত্ত্বের জায়গাটা যে বাংলাদেশের যারা ধরেন বাঙালি মুসলমান অথবা যে কালচারালি মুসলমান আইডেন্টিটি ধারণ করে বা ভালোবাসে, এইরকম অগণিত মহিলা যাদেরকে আমরা চিনি, যারা বোরকা পরেন, হিজাব পরেন, কোনোদিন কাউকে মুখ দেখান না, কিন্তু বেগম জিয়া প্রশ্নে তারা অনড়। শুধু না, শুধু বেগম জিয়ারে ভোট দিবেন অথবা তার দলকে ভোট দিবেন এজন্য তারা ভোট কেন্দ্রে যেত, আমাদের ছোটবেলা দেখেছি। এখন আপনি দেখেন বেগম জিয়ার যে এক্সপ্রেশন, বেগম জিয়ার যে লুক, এইটা কি তাদের লুকের মতো না? তিনি তো বোরকাও পরেন না, হিজাবও পরেন না। ওই যে বিশ্বাসের জায়গাটা, বাংলাদেশের আপামর মানুষ বেগম জিয়াকে মনে করেন যে এই ভদ্র মহিলা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আসলেই আপোষহীন।
যেমন জিয়াউর রহমান ব্যক্তি প্রতিষ্ঠান হয়ে উঠেছিলেন, তারপরে বেগম জিয়া শহীদ জিয়ার ওয়াইফ হওয়া সত্ত্বেও তার একটা প্যারালাল পার্সোনালিটি তৈরি করতে পেরেছিলেন, অবাক করবার মতো। আমি কিছুদিন আগে শুনেছি, সম্ভবত 96 থেকে 2000 যে সময় আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন বেগম জিয়াকে বিবিসি বাংলা প্রশ্ন করছে যে আপনাদের রাজনীতি কি শুধু ভারত বিরোধিতাই আপনাদের একমাত্র পলিটিক্স? উনি বলেছিলেন, কে বলেছে আমরা ভারত বিরোধিতা করি? আমাদের সমস্ত কথা বাংলাদেশের পক্ষে, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে। এই বাংলাদেশের পক্ষে বলতে গেলে যদি এটা কোনো দেশের বিপক্ষে চলে যায়,
আর একটু স্পেসিফিক করেন প্লিজ, যে বেগম জিয়ার মৃত্যুর সাথে বিএনপির রাজনীতি চলে যায়।
হ্যাঁ অফকোর্স, এই যে বিরাট জনসমর্থন, এটা তো বেগম জিয়াকে ভালোবাসে, তার চরিত্রটাকে। এখন আজকে আমরা যেটা দেখতে পাই বিএনপির মধ্যে, এটা তো সত্য কথা যে ভারতীয় আধিপত্যবাদের একটা স্টেক বিএনপির উপরে ভর করেছে, যারা জনতার জবানে কথা বলে না, যারা জুলাইয়ের জবানে কথা বলে না, এমনকি মানে বেগম জিয়ার চেয়েও তারা বড় বিএনপি, এমন লোক হচ্ছে। এই ধরেন আমি আপনাকে যদি নাম ধরে বলছি, আপনারা ধরতেই পারবেন, এমন অনেক বুদ্ধিজীবী বিএনপির ঘাড়ে এখন সওয়ার হয়েছে যারা আউট অ্যান্ড আউট শাহবাগের নিকৃষ্টতম মবের মাস্টারমাইন্ড ছিল বা তার পক্ষে ছিল। কোন শাহবাগ? যেই শাহবাগ বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করেছে তার আতুর ঘর। এবং 2018-র নির্বাচনেও যারা বিএনপিকে ট্রল করেছে এমন বুদ্ধিজীবী, তারেক রহমান সাহেবের নাম শুনে বলেছে তারেক রহমান সাহেব উনি যেন কোন দেশে থাকেন সবাই জানে, তারেক রহমান সাহেব বাচ্চারাও জানে, উনি জানেন না, উনি বিরাট একটা অ্যাক্টিভিজম করেন। সেই সমস্ত যারা বিএনপিকে তুচ্ছ তাচ্ছিল্য করে, বেগম জিয়াকে তুচ্ছ তাচ্ছিল্য করে সারাদিন গালিগালাজ করেছে, এখন মা তারা এখন সবাই বিএনপির বুদ্ধিজীবী, বিএনপির সব থেকে বুদ্ধিজীবী বড় তারা। তো এই মানুষগুলো যারা 2018-তে, 2014-তে, 2024-এও এইভাবে বিএনপিকে গণবিরোধী বলেছে, আজকে যদি তারা বিএনপির বুদ্ধিজীবী হয়, আজকে যদি সেই ভারতীয় আধিপত্যবাদের শক্তি বিএনপির বন্ধু হয়, তাহলে বিএনপির শত্রু হবে কারা? শত্রু হবে বাংলাদেশের জনগণ। হিসাব তো সোজা। তো এখন পর্যন্ত বিএনপির ফেস ভ্যালু কি? বেগম জিয়া এখানে আছেন, সেই বেগম জিয়া না থাকলে তো মানুষ মনে করবে যে আধিপত্যবাদ বিরোধী শক্তির যে আইকনটা, এই আইকনটা বিএনপিতে নাই, সে বিএনপিকে ভালোবাসবে কোন কারণে?
জি শুনব।